মর্মান্তিক ঘটনা, ঝোপের থেকে উদ্ধার হলো এক চিকিৎসকের পচা গলা দেহ। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত আজুরিয়া গ্রামে। এক চিকিৎসক দুদিন যাবৎ নিখোঁজ ছিলেন এলাকা থেকে, তারপরেই এই ঘটনা বলে জানা যাচ্ছে। মৃত চিকিৎসকের নাম তপন পণ্ডিত, 72 বছর বয়স। পরিবারের সদস্যরা জানাচ্ছে, বৃহস্পতিবার থেকে নিখোঁজ ছিল ওই চিকিৎসক। মানসিক সমস্যায় ভুগছিলেন ওই গ্রামীণ চিকিৎসক, এমনটাই কিন্তু দাবি করছেন পরিবারের সদস্যরা। শনিবার বিকেল 5টার সময় পুলিশ সূত্রে জানা যাচ্ছে, তার দেহ উদ্ধার করা হয়েছে বাড়ির কিছুটা দূরে একটি ঝোপ থেকে। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। দেহ উদ্ধার করে নিয়ে আসা হয়েছে, ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে মর্গে।
কিন্তু এখন আসো।
এই, ধরতে হবে না, ভয়ের কারণ নেই।
এই তোমরা দুজনেই থাকো।
দেখলো কি?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।